Jeetu Kamal কি এবার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক থেকে সরে যাচ্ছেন? জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারে আর্য চরিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করেছে Jeetu Kamal. তবে সম্প্রতি শিরিন পালের আগমনের পর Ditipriya রায়ের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়ার পর অভিনেতা মানসিকভাবে কিছুটা ভেঙে পড়েন। এই ঘটনার পর জিতু জানান, চিরদিনই তুমি যে আমার তার শেষ ধারাবাহিক হতে চলেছে এবং তিনি আর ছোট পর্দায় কাজ করবেন না। সম্প্রতি এম এম গোল্ড কলকাতাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান যে, আমার মনে হয়েছে এই ধারাবাহিকের মানুষজন হয়তো আমায় নিয়ে বিরক্ত, যারা আমার সঙ্গে কাজ করছেন তারা হয়তো সঠিকভাবে কাজ করতে পারছেন না, তাই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। তবে এটা আমার দর্শকদের জন্য নয়, তারা আমার কাছে ঈশ্বর। দর্শকরা এই সিদ্ধান্তকে কিছুটা অকল্পনীয় নিলেও বিস্মিত হলেও জিতুর পেশাদারিত্ব ও পরবর্তী পরিকল্পনার প্রতি আগ্রহ আরও বেড়েছে। একথা স্পষ্ট যে চিরদিনই তুমি যে আমার আর্য চরিত্রে দর্শকরা এবার অন্য জিতু কমলকে দেখেছেন। তবে Jeetu Kamal আরও বড় স্কেলে অভিনয় করতে চলেছে।